আদাব বন্ধুরা, আজ আপনাদের অ্যালকালাইন ওয়াটার, কিভাবে অ্যালকালাইন ওয়াটার বানানো হয়, যেটা আমাদের শরীরে খুব উপকার লাগবে, সেটা অমৃতের মতো কাজ করবে, সেটা আপনাদের শেখাবো। তার জন্য লাগবে গাজর। গাজর নেবেন, গাজর জলের ভেতরে কাটা আছে, আমরা জলের ভেতরে দিচ্ছি গাজর। গাজর, তারপর নেবেন আমলকি। আমলকি কাটা আছে, দিচ্ছি, আমলকি দেবেন। আমলকি দেওয়ার পর দেবেন শসা। শসায় দেখছেন শসা, শসা কাটা আছে, দিচ্ছি এর ভিতরে শসা। শসা দেবেন, তারপরে দেবেন ধনে পাতা। এই দেখেন ধনে পাতা, ধনে পাতা দেবেন। আর দেবেন পুদিনা। পুদিনাটা নেই, আমি স্ক্রিনে দেখিয়ে দেবো। পুদিনা দেবেন, তারপর দেবেন লেবু, এই যে পাতি লেবু, লেবু রস চিপে দেবেন, লেবু রস চিপে দেবেন, চিপে দিচ্ছি। লেবু রস দিয়ে আপনারা জলটা রেখে দেবেন, 24 ঘন্টা রেখে দেবেন। 24 ঘন্টা পর এই জলটা পান করবেন। দেখবেন আপনাদের pressure, sugar, diabetes, high pressure সমস্যা একদম ঠিক হয়ে যাবে। এই জলটা পান করবেন। এইভাবে জল বাড়িতে বানাবেন, বানিয়ে পান করবেন। দেখবেন এই জলটা আপনাদের অ্যালকালাইন জল, অ্যালকালাইন ওয়াটার, এটা আপনাদের শরীরে খুব ভালো উপকার করবে। যা আমরা আরও জল খাই, আরও জল পান করে থাকি, সেটা কিন্তু আমাদের শরীরের পক্ষে তাতে মিনারেলস থাকে না, তাতে থেকে মিনারেলস বার হয়ে যায়, ঠিক আছে। তো এতে আপনারা অ্যালকালাইন ওয়াটার, মানে শরীরে যেটা প্রয়োজন সেটা আপনারা পাবেন। শরীরে প্রচুর রক্ত তৈরি করতে, ব্লাড তৈরি করতে সাহায্য করবে। তো কিভাবে তৈরি করতে হবে সেটা আপনাদের শিখিয়ে দিলাম, এবং করবেন এবং একে ব্যবহার করে সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সকলকে শেয়ার করবেন। Thank you.